Hi guys, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো আমরা তিনজন চলে এসেছি। আর এই যে আমার কিউটি হাজবেন্ড, এই যে আমার পুচকু বাচ্চা, দেখো সবাই। এই দেখো কি হয়েছে মামা, ওই দেখো, ওই দেখো, দেখো ক্যামেরার দিকে তাকাতে লজ্জা পায়।
এই লুসি, আয়
আয় মামা, আসবি না?
আয়, চলো
তো দেখো আমরা দুজন বসে আছি বলে লুসি দেখো না।
চলো।
আচ্ছা তুমি আছো, তুমিও যে আমাদের মেম্বার, তুমি যে আমার পুকু বাচ্চা তো, তুমি তো আমাদের পুকু বাচ্চা। পুকু বাচ্চা। এই দেখো কাজল পড়েছে, টুকু পড়েছে, তোমাদের লুসি টুকু পড়েছে দেখো।
এই কি কোথায় লাগলো না, কোথায় লেগেছে নিশ্চয়।
ওরকম করো। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো লুসির বাবা তো চলেই গেছে কাজে। আর দেখো মাম্মা দেখো ওখান দিয়ে কী দেখে কী জানি, সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে কী দেখে জানো? আসলে ওই রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছে, ও গিয়ে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তোমরা তো জানোই লুসি আমাদের সিআইডি, কোথাও কিছু আওয়াজ হলেই, কোথাও কিছু হলেই আমার মাম্মা আগে দৌড়াবে, আগে কান পেতে শুনবে। তো দেখো আবারও গেছে ওখানে, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বলছি বলে আবার দেখো আমার কাছে চলে এসেছে। আর আমি দেখো আয়না দিয়ে একটু ঢং করে নিচ্ছি তোমাদের ঢঙ্গি মাসি। এই দেখো কি ঢং করছি, সকালবেলা উঠে যেন কাজ বাজ করতে ইচ্ছা করে না। সারাদিন যদি ফোন নিয়ে থাকতে থাকে মানে ফোন নিয়েই থাকে। ওরে বাবা কি ন্যাকামো, দেখো না ঢঙ্গি মাসি একটা, যেরকম মা সেরকম মেয়ে হয়েছে, তাই জন্যই মেয়েটা এরকম ন্যাকামো শিখেছে মায়ের জন্যই। ওরে বাবা রে, এটা আবার কি করছে, ঝুঁকে গানেই সালা মনে হচ্ছে বলছে। এই দেখো। তো চলো আবারও ঢং শেষ, এবারে মামার ওষুধ খাবে। দেখো আমার সোনা মাকে কীরকমভাবে ওষুধ খাওয়ানো হয়। এখন গ্যাসের ওষুধ খাবেই। দেখো ওর পাপা দেখো না ওকে ভুলিয়ে ভালিয়ে ওষুধটাকে ওখান থেকে দূর থেকে আগে খুলে নিয়ে এসেছে, নাহলে দেখলে খেতে চাইবে না। এই দেখো এরমভাবে আমার মামা ওষুধ খায়। তো তোমরা কি এরমভাবে ওষুধ খাও?
এই এই বার করবি না,
খায়নি দেখেছ? খাও, ঢোক গেলে নি। ওর পাপা ভেবেছে মানে ও ঢোক গিলে নিয়েছে, তো ঢোক গেলে নি। দেখো খা মামা খা, তুই ভালো হয়ে যাবি।
কেন
হ্যাঁ এই দেখো ওষুধটা খেয়ে নিল, কত ভালো মেয়ে আমার।
এই খেয়েছিস না বার করছিস? এই
ওই দেখো, দেখেছো বন্ধুরা, আমাদেরকে উল্লু বানিয়ে দিল।
গলা থেকে বার করছিস।
আমরা ভাবলাম হয়তো খেয়ে নিয়েছে, কিন্তু দেখছি যে না এখনো খায়নি, পটাশ করে বার করে দিল। তোমরা তো দেখতেই পেলে কত দুষ্টু হয়েছে দেখো,
ওটো ওষুধ গেলে ঠিক হবে কি করে? হুম,
কত আহ্লাদি দেখো।
এই
একটা ওষুধ খেতে চায় না জানো, ছোটবেলা ছিল তখন ওষুধ খেতে খুব ভালোবাসতো, আর এখন যে বড় হয়েছে ওষুধ খেতে চায় না।
খেয়ে বার করছে, এই ওঠ।
মানে টাকরায় ঢুকিয়ে দিচ্ছে আল টাকরায়, ও ওখান থেকে টেনে টেনে বার করছে, খাবে না ওষুধ।
ওঠ। খেয়ে নাও, খেয়ে নাও, এখন খেয়ে নাও। তুই ভালো মেয়ে।
বাবা কিরমভাবে রেগে গেছে, বাপার দিকে তাকিয়ে আছে, ওষুধ খাবে না।
তুই খেয়েছিস? খেয়েছিস কি না?
এত যুদ্ধের পরে এই যে এখন খেলো শেষমেশ। তো এই দেখো, এই যে সাবু এনেছি, আমার হাজব্যান্ড কাজে গেছে, এসে দুপুরবেলা সাবু খাবে। বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে আমার হাজব্যান্ডের সোমবার, ও খাওয়া দাওয়া করে না, তাই আমাদের সেরকমভাবে কোনো রান্না বান্না আজকে নেই। মানে আমার জন্য, তাই একার জন্য একটু ডিম আলু সিদ্ধ দিয়ে দেবো। মাছ আছে, মাছ করবো না, ডিম আলু সিদ্ধ দিয়ে দেবো, লুচির চিকেনটা করবো। আর দেখো এই সাবু এনেছি, সাবু খেয়ে যাবো। আর আমার এখন একটু ম্যাগি খাবো, মামা জল বিস্কুট খেয়ে নিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার তো ম্যাগি হয়েই গেছে। তো দেখো, আমার হলুদ ম্যাগি খেতে খুব ভালো লাগে, লাল ম্যাগিও আমি খাই, দেন হলুদ তো বেশি ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের হলুদ ম্যাগি খেতে ভালো লাগে প্লিজ একটুখানি কমেন্ট করো। এই দেখো, কে কে খাবে হলুদ ম্যাগি চলে এসো। আমি সকালবেলা হলুদ ম্যাগি খাচ্ছি। হাজব্যান্ড তো আজকের উপোস, তোমরা তো জানোই যে সোমবার ও উপোস, ও কাজ থেকে আসবে, ভোলে বাবার মাথায় জল দেবে, তারপরে ও সাবু ফল টল খাবে, মানে ভোলে বাবাকে দিয়ে তারপরেও খাবে। আর এই দেখো, তো কারা কারা খাবে প্লিজ চলে আসো। আমার মামা সকালে জল বিস্কুট খেয়ে নিয়েছে, আর এই আমি এখন ম্যাগি খাচ্ছি। আর হাজব্যান্ড কিছু খায়নি, ও ঠাকুর দেবে, এসে ভোলেনাথের মাথায় জল দেবে, তারপরে খাবে। তো তোমরা তো দেখলেই ওর সাবু ভিজিয়ে রেখেছি। কি গরম, কার কার দেখে খেতে ইচ্ছে করছে প্লিজ চলে আসো। দেখো এই যে ম্যাগি খেয়ে ডিম আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার মামার চিকেন, মামার চিকেনটা করব। তো আজকে তো এইটাই থাক, যেহেতু আমি একা খাবো, ঘি দিয়ে ডিম আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর এই যে চিকেনটা রয়েছে। তো চলো আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা শুধু ভাববে হয়তো যে এরা কি শুধু আলু সিদ্ধই ভাত খায় নাকি, এর হাজব্যান্ড কি কোনো বাজার করে না? এই দেখো আমাদের ফ্রিজে কত মাছ দেখেছো, এই দেখো দুজন মানুষের কত মাছ আছে। তারপরে সোমবার বলে তাই জন্যই আমি করছি না। তারপরে এই দেখো আমাদের শাকও আছে, কিন্তু একার জন্য আমার আর ভালো লাগছে না, হাজব্যান্ড খাবে না তাই জন্য।
আমার হাজব্যান্ড না চাইতে দেখেছো কত ভালো, আমাদের ফ্রিজে সবসময় সব কিছুই থাকে। তো বন্ধুরা দেখো আমি চান টান করে চলে এসেছি। এই দেখো এসেছি, দেখো আমাকে কেমন লাগছে। দেখো আমি আজকে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরেছি, একটু ঢং করে নিচ্ছি, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো। আর দেখো চান করে ঠাকুর দর্শন দিয়ে আমি চলে এসেছি। এবার আমি ভাত খাবো। তোমরা হয়তো ভাববে যে বাবা আলু সিদ্ধ ভাত বলে এত কিছু কোথা দিয়ে এলো। তো দেখো আমি আজকে কী কী খাচ্ছি, কোথা দিয়ে এলো। আর আমার মাম্মার খাওয়া হয়ে গেছে, ওকে আমি খেতে দিয়ে চান করতে গিয়েছিলাম। তো দেখো আমি কি কি খাচ্ছি, তোমরা সবাই দেখো আর বলবে তোমাদের কীরকম লাগলো আজকে আমার দুপুরের মেনু হলো ডিম সিদ্ধ, এই যে এটা হলো ডাল, এই যে সয়াবিনের তরকারি। ও এত কিছু কোথা দিয়ে এলো। এই দেখো বন্ধুরা, এটা হলো এই যে বিউলির ডাল, বিউলির ডাল, ভাত, ডিম সিদ্ধ। আসলে আমি ডিম আলু সিদ্ধ ভাত করেছি, তোমাদেরকে তো বললাম যে সোমবার আজকের আমার হাজব্যান্ড খাবে না, নিজের জন্য এরকম করেছি। তো বাবা এসে এগুলো দিয়ে গেছে, আজকে দুপুরে এগুলো দিয়ে খাবো। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আরেকটা কথা বন্ধুরা, যদি তোমরা কোনো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও তাহলে তোমরা চ্যালেঞ্জ করতে পারো আমার কমেন্ট বক্সে। তো বন্ধুরা চলো টাটা, ভিডিওটা এখানে আমি এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।